করেছেন তিনি যিনি ঐশ্বর্য আকাশ আর সামিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজির করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজির হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম এই সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি পড়াণ তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ

এই পৃথিবীর বুকে এমন কোন বিচারণশীল জীব নাই যে জীবের ইস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজাতে গ্রহণ করি নাই গদরী জিকের মালিক আমি তুমি তুমি সুসু করবে তোমার তো ভয় কেন হক কথা বলতে হবে হক কথা যদি সাহাবাই کرام না বলতেন তাহলে মক্কা ইসলাম শেষ হয়ে যেত মদিনা পর্যন্ত আসতে পারত না ঠিক কি আমাদের शानदार মাছি ওলামায়ে রয়েছে शानदार মাছি অর্থাৎ উজ্জ্বল অতি উজ্জ্বল অতি হজরতে জাফর জেহাদের ময়দের হজরতে জাফর হজরতে জাহিদ হজরতে আবদুল্লাহ বিন রাহা তিন হাজার সাহাবিদের নেতৃত্ব নিয়ে মুসাদ প্রান্তরে লড়াই করলেন হজরতে জাহিদ শহীদ হয়ে গেলেন এবার হজরতে জাফর চতুর্দিক থেকে কাফেরা ঘিরে ফেলেছে তাকে তরবারে দিয়ে আঘাত করছে হাজরত জাফরের বাম হাত কেটে গেল ডান হাতে তিনি ঝান্ডা উঁচু করেছেন ডান হাতে কোপ লাগল। এবার ঝুলন্ত কাটা দুটি হাত দিয়ে পতাকা বুকের সাথে জড়ায় ধরেছেন পাশের সাহাবিকে ডেকে বলেন ওয়াল্লাহ নবীর সাহাবি নবীজির কাছে আমার সালাম জানায় দিও আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব কারণ আমার নাকির ভিতরে আমি এখন জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বলেন হাজরাতে আব্দুল্লাহ এবং আবু ওবায় দারাদি আল্লাহ তালান তারা দুজন ছুটে গেলেন পতাকা ধারণ করার জন্য যখন কাছে গিয়েছেন দেখতে পেলেন পতাকা যেন উঠতেছে কে যেন ধরে রেখেছে কাছে গিয়ে দেখেন হাজরাতে জাফরের দুটি পা কেটে দুই দিকে ফেলে দিয়েছে দুইটি হাত কেটে দুদিকে ফেলে দেখে দিয়েছে দেহ একদিকে আর শূন্য কোনায় পড়ে ইসলামের পতাকা কামড়ে ধরে উঁচু করে রেখেছে আবু বাইদাব আবদুল্লাহ বিন আহাব তারা বলেন আমরা হাজরাতে জাফরের হাত পা মাথা মস্ত এক জায়গায় করে তাকে কাফন পরাইয়া দাফন করে দিলাম রাতের আধারে স্বপ্নে দেখতে পাই হাজরাতে আবু বায়দা বলেন আমি স্বপ্নে দেখলাম নবীজির হাজরাতে আমি স্বপ্নে দেখলাম হাজরাতে আব্দুল্লাহ তিনি যেন হাজরাতে জাফর জান্নাতের ভেতরে ফেরেস্তার সঙ্গে উড়ে বেড়াতেছে আমি প্রশ্ন করলাম জাফর আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছেন বললেন আবু পাক আমাকে জান্নাত দান করে জিজ্ঞেস করেছেন তুমি আমার কাছে আর কি চাও আমি বলেছি আল্লাহ রব্বুল আমিন আমি আর কিছু চাই না আমি চাই আর একবার দুনিয়ায় আমাকে পাঠায় দাও কাফেরদের বিরুদ্ধে দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করে আবার আমার এই জীবনটা দিয়ে আসি দিন কায়মের জন্য একামতে দিনের জন্য এইভাবে সাবাইক ক্রাম জীবন দিয়েছেন নবীজি দান দানো শহীদ করে দিয়েছেন তাদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং এ পর্যন্ত